বিশ্বকাপের আগে যেন ফিরে আসলেন ব্রাজিলিয়ান ট্যাঙ্ক ক্যাসেমিরো। ক্লাবের হয়ে নিয়মিত পারফরমেন্স করে যাচ্ছেন 33 বছর বয়সী এই মিডফিল্ডার। তার এই পারফরমেন্সের আভাস কি তবে সেলেসাওদের জার্সিতে বিশ্বকাপ মাতানোর ইঙ্গিত? একটা সময় পর যখন ম্যানচেস্টার ইউনাইটেডে ক্যাসেমিরো দিনের পর দিন আশানুরূপ পারফরমেন্স করতে ব্যর্থ হচ্ছিলেন, যেতে হয়েছিল অফ ফর্মের মধ্য দিয়ে, তখন শুনতে হয়েছে নানান সমালোচনা। তাকে ঘিরে লিভারপুলের কিংবদন্তি এবং ইংলিশ পণ্ডিত জেমি ক্যারাগার সমালোচনা করে বলেন, "Leave the football before the football leaves you", অর্থাৎ ফুটবল তোমাকে ছেড়ে যাওয়ার আগে তুমি ফুটবলকে ছেড়ে দাও। ক্যাসেমিরো এখন পারফরমেন্স করে যেন মুখে জামা খসে দিলেন ইংলিশ এই পণ্ডিতের। একটা সময় যখন ক্যাসেমিরোকে শীর্ষ স্তরের ফুটবল ছেড়ে MLS অথবা সৌদি আরবের লিগে পাড়ি দেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছিল, এখন সেসব কিছুকে বুড়ো আঙুল দেখিয়ে ক্যাসেমিরো প্রিমিয়ার লিগের মতো কম্পিটিটিভ লিগে সেরাদের সেরা পারফরমেন্স করে যাচ্ছেন। লিগের শেষ ম্যাচে নটিংহ্যাম ফরেস্টের বিপক্ষে দেখা পেয়েছেন গোলের। এর আগের ম্যাচেও ব্রাইটনের বিপক্ষে গোল অ্যাসিস্ট করে ম্যাচ সেরা পারফরমেন্স করেছেন। একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হয়ে ক্যাসেমিরো এই মৌসুমে রেড ডেভিলসদের জার্সিতে 9 ম্যাচ খেলে সরাসরি 4 গোলে অবদান রেখেছেন। এসব পরিসংখ্যানই বলে দেয় ট্যাঙ্ক খ্যাত ক্যাসেমিরো ফিরে এসেছেন নিজের সহজাত রূপেই। শুধু গোলের পরিসংখ্যান নয়, ব্রাজিলিয়ান এই মিডফিল্ডার রুবেন আমোরিমের দলের মিডফিল্ড মায়েস্ট্রো হয়ে আছেন। Accurate long ball, tackles, aerial duels win, ball recovery থেকে শুরু করে ফাইনাল থার্ডে পজিশন জেতা সবকিছুতেই ডমিন্যান্ট দেখিয়ে আসছেন এই মিডফিল্ডার। কাতার বিশ্বকাপের পর অফ ফর্ম কিংবা জাতীয় দলের কোচের অজ্ঞতার জন্য দীর্ঘদিন ব্রাজিল শিবিরে যোগ দিতে পারেননি ক্যাসেমিরো। তাকে দলে না রেখে কোনো ম্যানেজারই সেলেসাওদের নিয়ে সফল হতে পারেনি। তার অনুপস্থিতিতে ব্রাজিলের মিডফিল্ড ছিল নড়বড়ে। ম্যাচে তালগোল হারানো লিডারশিপের অভাব ছিল দৃশ্যমান। কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নিয়েই তার প্রথম স্কোয়াড বাছাইয়ে দলে যোগ করেছেন পুরনো এই শিষ্যকে। ক্যাসেমিরো দলে যোগ দিয়ে রেখেছেন আনচেলত্তির ভরসার মূল্য। ব্রাজিলও ধীরে ধীরে মিডফিল্ড স্ট্যাবিলিটি ফিরে পেয়েছে। কোচ আনচেলত্তি নিয়মিত প্রতি কল আপেই ডেকেছেন 33 বছর বয়সী এই অভিজ্ঞ মিডফিল্ডারকে। জাতীয় দলের পারফরমেন্সের পর এবার ক্লাবের হয়েও ক্যাসেমিরো অপ্রতিরোধ্য হয়ে উঠেছেন। তাকে থামানোর সাধ্য যেন কারো মধ্যেই নেই। আসন্ন 2026 ফিফা বিশ্বকাপে সেলেসাওদের হয়ে সামনে থেকে নেতৃত্ব দিতে পুরোপুরি প্রস্তুত কার্লোস হেনরিক ক্যাসেমিরো।